আচ্ছা, প্রশ্নটা কি বলছে একটু দেখেন। ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলের তাপমাত্রায় রূপান্তর করার জন্য বা রূপান্তরের জন্য এলগরিদম এবং ফ্লোচার্ট। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এখন এগুলা ইন্টারমিডিয়েট এবং আলিম দুই সেক্টরের স্টুডেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আলিমের প্রশ্নের মধ্যে কিন্তু এ ধরনের প্রশ্নগুলো এলগরিদম ফ্লোচার্টের ক্ষেত্রে দিয়ে থাকে এবং ইন্টারমিডিয়েটে যারা আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো দরকার। সি প্রোগ্রাম হোক বা এলগরিদম ফ্লোচার্ট হোক, এই প্রশ্নগুলো আসলে যাতে আপনি সঠিকভাবে অ্যান্সার করতে পারেন, সে কারণে আপনার এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখেন, আমরা জানি পঞ্চম অধ্যায় আইসিটির ক্ষেত্রে পঞ্চম অধ্যায়ে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এলগরিদম ফ্লোচার্ট প্রথম অংশ, দ্বিতীয় অংশ অংশ হচ্ছে আপনার সি প্রোগ্রাম। এখন বেসিকটা যদি আপনার ক্লিয়ার থাকে তাহলে আপনি এলগরিদম এবং ফ্লোচার্ট অথবা সি প্রোগ্রাম যথাযথ অ্যান্সার করতে পারবেন। দেখেন, আমি যেহেতু আজকে এলগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে কথা বলবো, এলগরিদম এবং ফ্লোচার্ট নিয়েই কথা বলি, পরবর্তী ক্লাসে হয়তো সি প্রোগ্রাম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন, ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলের তাপমাত্রায় রূপান্তর করার জন্য জাস্ট আমি এলগরিদম এবং ফ্লোচার্ট। এখন সেলসিয়াস হোক বা ফারেনহাইট হোক, আপনি যেটাতেই নিয়ে যেতে চান না কেন আপনাকে একটা মৌলিক সূত্র জানতে হবে। সে মৌলিক সূত্রটা কি? এটা হচ্ছে C by five equal F minus thirty two divided by nine. এটা হচ্ছে মৌলিক সূত্র। এই মৌলিক সূত্র থেকে আপনাকে যদি ফারেনহাইট থেকে সেলসিয়াস বলে সেটাও পারবেন, অথবা সেলসিয়াস থেকে ফারেনহাইটে হোক সেটাও আপনি পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে কি আগে ফারেনহাইট আছে নাকি আগে সেলসিয়াস আছে। যদি আগে ফারেনহাইট থাকে, কথা ভালো করে বুঝেন, যদি আগে ফারেনহাইট থাকে লাস্টে যদি সেলসিয়াস থাকে, আপনি সিটাকে, এই যে সিটাকে সমানের বাম পাশে রাখবেন, যেটা শুরুতে থাকবে ওই, মনে করেন এখানে শুরুতে আছে ফারেনহাইট, আপনি এফকে সমানের ডান পাশে রাখবেন। সেম ক্যাটাগরিতে সেলসিয়াস যদি আগে থাকে তাহলে সিকে সমানের ডান পাশে মানে চলক আকারে রাখবেন, আর এফ কে ওটার তো মান বের করবেন। আচ্ছা, আমি একটু ম্যাথ করে দেখাই আপনাকে, হয়তো বকবক করলে আপনার বুঝতে আরো কঠিন হয়ে যাবে। দেখেন, যেহেতু এখানে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে আমরা সেলসিয়াসে রূপান্তর করবো, এখানে সি মানে হচ্ছে সেলসিয়াস, এফ মানে হচ্ছে ফারেনহাইট। কথাগুলো ভালো করে বুঝেন। এখন আমি বজ্র গুণন বা আড়াআড়ি গুণন করব। আড়াআড়ি গুণন করে আমি সমানের বাম পাশে কোনটাকে রাখবো, সি কে রাখবো নাকি এফ কে রাখবো, সেটা নির্ভর করবে প্রশ্নের উপর। প্রশ্নে যেটা লাস্টে দেওয়া আছে, যেটা লাস্টে সেলসিয়াস, এই সেলসিয়াসের কারণে আমরা সমানের বাম পাশে সি কে রাখবো। তাহলে আমি সি দিয়ে যদি নাইনকে গুণ করি আড়াআড়ি গুণের ক্ষেত্রে, তাহলে হবে নাইন সি ইকুয়াল, আর ফাইভ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হবে five into F minus thirty two, এতটুকুই। এবার এখান থেকে যেহেতু আমাকে সি এর মানই রাখতে হবে, নয়কে আমি যদি ওদিকে পক্ষান্তর করি, সুতরাং সি ইকুয়াল, তাহলে ওদিকে হবে five into F minus thirty two divided by nine, এটা ভাগের ভাগের চিহ্ন। আচ্ছা, এতটুকু এই সূত্রটা দিয়ে আমরা মূলত ফারেনহাইট, এই যে এফ, এফ এর জায়গায় যদি আমরা যে কোনো একটা মান বসাই তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ করলে তাহলে সি এর একটা নির্দিষ্ট মান বের হবে। এটাই মূলত আমাকে সূত্রের মধ্যে, অ্যালগরিদমের মধ্যে বা ফ্লোচার্টের মধ্যে বা সি প্রোগ্রামের মধ্যে বসাতে হবে কিন্তু এই মূল জিনিসটা। এখন যদি ফারেনহাইট যদি এদিকে ফারেনহাইট যদি এদিকে থাকতো তাহলে আমাকে এফ এর মানটা বের করতে হতো। সেটা কিভাবে করতাম আমি এক বাক্যে বুঝিয়ে দিই একটু, যাতে বুঝতে সুবিধা হয়। যেহেতু আমাকে এফটাকে এদিকে সমানের বাম পাশে রাখতে হবে, তাই আমি এই ফাইভ দিয়ে এটাকে গুণ একসাথে করে ফেলবো। তাহলে five into F minus thirty two, আচ্ছা ইকুয়াল নাইন দিয়ে সিকে গুণ করলে হবে নাইন সি। এরপর এখান থেকে ফাইভকে পক্ষান্তর করেন, যদি আমি ফাইভকে ওদিকে পক্ষান্তর করি তাহলে হবে F minus thirty two equal nine C divided by five. এরপরে আমি যদি এই যে থার্টি টুকে যাবার ওদিকে পক্ষান্তর করি তাহলে F equal nine C divided by five, যোগ পক্ষান্তর করলে বিয়োগ পক্ষান্তর করলে যোগ হয় প্লাস কত হবে থার্টি টু। এই দেখেন এই সূত্রগুলো মূলত আমার দরকার। ফর্মুলাটা যদি আপনার মনে থাকে তাহলে আপনি এটাও বের করতে পারবেন, এটাও বের করতে পারবেন। অথবা যদি আপনার সরাসরি এটা মনে থাকে বা এটা মনে থাকে তাহলে আপনার মৌলিক সূত্র মনে রাখার কোনো দরকারই নেই, আপনি এই দুইটা দিয়ে ম্যাথ করে ফেলতে পারবেন। এখন অ্যালগোরিদমটা কীরকম হবে একটু দেখেন। এলগরিদম এগুলো কিন্তু ইংরেজি ইংরেজিতেও লেখা যায়। আচ্ছা দেখেন আমি আগে একটু বাংলা দিয়ে দেখাই, বাংলা দিয়ে। ধাপ নাম্বার ওয়ান, আমি ইংরেজিতে লিখতে চাইলে কিন্তু স্টেপ ওয়ান দিতে পারতাম, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্টেপ ওয়ান, অ্যালগোরিদমের ক্ষেত্রে প্রথমে হবে শুরু। ধাপ নাম্বার ওয়ান কি হবে, সরি শুরু, শুরু করি, এটা দিতে পারেন করি, বিভিন্ন বইতে শুধু শুধু শুরু লিখে শুরু করি লিখে ইত্যাদি। আপনি যদি ইংরেজিতে লিখেন অনলি স্টার্ট দিলে হবে। ধাপ নাম্বার টু, ধাপ নাম্বার টু দেখেন ইনপুট, এখানে কিন্তু ইনপুট মান গ্রহণ করতে হবে। ইনপুট, এখানে ইনপুট কোনটা হবে, যেহেতু আমরা এটা করতেছি সমানের ডান পাশে যেটা চলক আছে এটাই হচ্ছে ইনপুট। এখানে এফ ইনপুট এফ গ্রহণ করি, ইনপুট এফ গ্রহণ করি। আচ্ছা ধাপ নাম্বার থ্রি, ধাপ নাম্বার থ্রি ইনপুট এফ যে মানটা পাবো সেটা আমরা বসাবো কোথায়, এই এটাতে। তাহলে জাস্ট আমি সূত্রটা লিখে দিচ্ছি, C equal five into F minus thirty two divided by nine. এটা নির্ণয় করি, একেবারে দিই নির্ণয় করি, নির্ণয় করি। বিভিন্ন বইতে লেখা থাকতে পারে এফ এর মানটা এই সমীকরণে বসা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকতে পারে। ধাপ নাম্বার ফোর মানে ধাপ নাম্বার চার, দেখেন আমি যদি এখানে এফ এর মান যেটা ধরবো বা আপনি যেটা ধরবেন বা আমি যেটা ধরবো বা অন্য যে কেউ যেটা ধরবে সেটা যদি এখানে বসাই তাহলে এটার একটা নির্দিষ্ট মান বের হবে। এই নির্দিষ্ট মানটা যখন বের হবে সেটা হচ্ছে সি এর মান। এই সি এর মানটা আমরা প্রদর্শন করব, সি এর মান, সি এর মান প্রদর্শন করি, প্রদর্শন করি। এরপরে লাস্ট প্রদর্শন করা শেষ হয়ে গেলে ধাপ নাম্বার ফাইভ শেষ করি। ধাপ নাম্বার ফাইভ কি করি, শেষ করি। জাস্ট এতটুকু, এতটুকু হচ্ছে আপনার এলগরিদম। পরীক্ষার মধ্যে জাস্ট এরকম প্রশ্ন থাকতে পারে, ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াসে রূপান্তর করার জন্য শুধু এলগরিদম, এতটুকু লিখলে আপনি তিন নাম্বার পাবেন। আবার বলতে পারে সে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াসে রূপান্তর করার জন্য ফ্লোচার্ট, এখন যেটা আঁকবো ফ্লোচার্ট, অনলি ফ্লোচার্ট অঙ্কন করে দিলে আপনি তিন নাম্বার চার নাম্বার পেয়ে যেতে পারেন। তাহলে মূল বেসিকটা ক্লিয়ার থাকলে আপনি যে কোনোভাবে প্রশ্ন যেভাবে ঘুরাক না কেন আপনি পারবেন। তাহলে একটা ফ্লোচার্টটা কীরকম হবে একটু দেখেন। ফ্লোচার্ট, ফ্লোচার্ট একটু দেখেন একদম শুরুতে, আমি তো বাংলায় লিখছি, আপনি ইংরেজিতেও লিখতে পারবেন, বারবার বলতেছি আপনি ইংরেজিতে লিখতে পারবেন, আমি বাংলায় লিখেছি কারণ যাতে সবাই বুঝে, সবাই বুঝে সে কারণে। ধাপ নাম্বার ওয়ান, এখানে আছে শুরু করি। শুরু এবং শেষের জন্য ব্যবহার করা হয় ডিম্বক, ফ্লোচার্টের ক্ষেত্রে ডিম্বক। তাহলে এখানে লিখবো আমি শুরু করি, আচ্ছা লিখলাম। এরপরে দ্বিতীয় নাম্বার ধাপ আছে ইনপুট। ইনপুট গ্রহণ এবং আউটপুট প্রদর্শন করার জন্য হবে সামান্তরিক। এই সামান্তরিকের গড় এটা আঁকতে হবে, সামান্তরিক আঁকলাম, আর একে জাস্ট লেখাগুলো লিখে দিলে হবে। ইনপুট, ইনপুট এফ গ্রহণ, গ্রহণ করি। এখানে শুধুমাত্র ইনপুট এফ দিলেও হয়ে যাবে, এখানে আমি তো অনেক অতিরিক্ত কথা লিখে ফেলতেছি, কোনো সমস্যা হবে না। ধাপ নাম্বার থ্রি, ধাপ নাম্বার থ্রিতে জাস্ট সূত্র, এরকম সূত্র বা প্রক্রিয়াকরণের জন্য আমরা আয়ত ব্যবহার করি ফ্লোচার্টের ক্ষেত্রে। আয়ত, জাস্ট এরকম একটা আয়ত ঘর করবেন, এরপরে সূত্রটা লিখে দিবেন C equal five into F minus thirty two divided by nine. এরপরে দেখেন চতুর্থ ধাপ, ধাপ নাম্বার ফোর, ধাপ নাম্বার ফোর এখানে বলছে সি এর মান প্রদর্শন করি, ইনপুট গ্রহণ এবং ফলাফল প্রদর্শনের জন্য আবার সামান্তরিক, এই যে সামান্তরিক একটু বাঁকা হবে এদিকে গড়টা, এখানে লিখবো আমি সি প্রদর্শন করি, সি প্রদর্শন করি, প্রদর্শন করি। এরপরে ধাপ নাম্বার লাস্ট একদম যেটা আছে সেটা পাঁচ, শেষ করি। আমি বলছি শুরু এবং শেষ, এগুলোর জন্য হবে ডিম্বক, এটা হবে কি শেষ করি। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে মেসেঞ্জারে আপনি পার্সোনালি বলতে পারেন অথবা কমেন্ট সেকশনে বলতে পারেন। এমনকি আপনার যদি কোনো এগুলার বাইরে যদি আউট কোনো প্রশ্ন থাকে, আপনি Nishan's Teaching Home ফেসবুক পেজের ইনবক্সে আপনার প্রশ্নটা পাঠাতে পারেন, অথবা এই নিশান খান আমার যেটা ফেসবুক আইডি ও ওটার ইনবক্সেও আপনি আপনার প্রশ্নটা লিখে পাঠাতে পারেন, বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমার ক্লাসগুলো যদি নিয়মিত দেখেন তাহলে আশা করি আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।